দামোদরের দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে দু লক্ষ একান্ন হাজার কিউসেক। তার ফলে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া ইত্যাদি বিভিন্ন জায়গায় যে সমস্ত অঞ্চল দামোদরের ধারে, সেই জায়গাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে।
জল ছাড়া হচ্ছে দুর্গাপুর থেকে, সেই অবস্থায় আমরা খুবই চিন্তিত। এই মুহূর্তে আমার বাড়ির এলাকা খানাকুল, আরামবাগের খানাকুল ব্লক এক নম্বর মাঝপুর গ্রামে বাঁধ ভেঙেছে পূর্বপাড়ায়। ওখানে আপনার প্রায় পঞ্চাশ মিটারের মতো বাঁধ ভেঙেছে। এইমাত্র খবর হলো, আমার ভাই ফোন করেছিলেন। উনিশশো আটাত্তর সালে আমরা বন্যা দেখেছিলাম, তৎকালীন সময়ে ওই ওইখানে বাঁধ ভেঙেছিল, তারপর এই দ্বিতীয়বার ভাঙলো আজকে।
অন্যদিকে ঝাড়খণ্ডে লাগাতার বৃষ্টির ফলে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ সত্তর হাজার cusec. Bureau report, ninety nine news Bangla.